বান্দার বান্দিরা, খাঁটি মুমিন ওই সমস্ত ব্যক্তিরা, যাদের কাছে চার গুণ আছে, যাদের কাছে পাঁচ গুণ আছে, এর মধ্যে চতুর্থ নম্বরের গুণটা হইল, চতুর্থ নম্বরের গুণটা হইল, যারা নমাজ পড়ে নমাজের মতো মন লাগাইয়া আল্লাহর ধ্যান খেলে নমাজ পড়ে। আপনারা আল্লাহর ধ্যান খেলে নমাজ পড়বার চাননি? একাগ্র চিত্তে আল্লাহর ধ্যান খেলে নমাজরে নমাজের মতো পড়ন লাগবো, নবীর তরিকা মতো পড়ন লাগবো। আর আমরা নামাজ শুরু করছে, আল্লাহু আকবার, গেছে গিয়া বুড়ো খেতো। মা ভুল কইছি নাকি তা? কই গেছে গিয়া? বুড়ো খেতো গেছে গিয়া। আল্লাহু আকবার, গেছে গিয়া দোকানদারিত। আল্লাহু আকবার, গেছে গিয়া সিটিজেন মেয়ে বিয়া করাত। ভুল কইলাম? নমাজ নমাজের মতো অইছে, মন লাগাই অইছে? কথা কে, এরা তো যায়গা দোকানদারিত, নাইলে সিটিজেন মেয়ে বিয়া করাত, আর নাইলে যায়গা খেত কামার বিভিন্ন কাজে। আর কিছু ভাই অকল আছে, এরার নমাজরে তো আল্লাহর রসুলে খারাপ কইছে। আল্লাহর রসুলে কন, অনেক মানুষ আছে, এরা ব্যবসা বাণিজ্য করে, তে ব্যবসা বাণিজ্য করতে গিয়া সেরিয়া আসরের নমাজের সময়টা, আসরের নমাজের সময়টা দেখুন কাস্টমারকে ভিড় জমায়। মা ভিড় জমানি, তে একলা ঢুকলো, তে এই সময় কয়, "এরে বিদায় দিয়ে ওই যাইমু গিয়া নমাজো।" তে এরা দিতে দিতে আরো তিনলা আইছে, তিনলা আইতে এখন এরা কয়, "এই তিনলারে দিলাই, এরপরে যাইমু গিয়া।" এ তিনলারে দিতে দিতে আরো দুইলা আইছে, এরা দুইলারে দিয়ে দিয়া যাইমু গিয়া নে। ইতা করতে করতে সূর্য ওলদে হয়ে গেছে না, লাল লাল হয় কাটা জানে। আরে কিতা হয়, পশ্চিমে গেলে পরে সূর্যটা কিতা তো হয়? লাল হয়ে গেছে গিয়া। ওই সময় তাড়াতাড়ি কয়, "আরে একটু পরে।" গিয়া সারিয়া যে কোনো মতে কি করছে, অজুটা করছে, অজুটা করছে, অজুটা কইরে সারিয়া নমাজো খাড় হইছে, উঠে আর বয়, উঠে আর বয়, সেজদা দেয় দে, কল্লা ফালায় আর তুলে, কল্লা ফালায় আর তুলে, মুরগে দে ধান খাইবায়। মাতইন না যে আপনারা, এইভাবে নমাজটা পড়ছে, ভালা করি রুকু সেজদাটা করছে না। আল্লাহর রসুলে কন, এই জাতের নমাজি সম্বন্ধে আল্লাহর রসুলে বলেন, "তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন।" ইটা মুনাফিক মার্কা নমাজ। আপনারা মুনাফিক মার্কা নমাজ পড়তা? আরো জোরে কন, মুনাফিক মার্কা নমাজ পড়তা না নবীর তরিকা নমাজ পড়তা? আল্লাহ, তুমি আমাদেরকে নবীর তরিকা মতো নমাজটা পড়বার তৌফিক দান করো। নবীজির আরেক হাদিসের মধ্যে আছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন, "ইন্না আসওয়ান নাসি সুরকাতান মাইয়াসরিকু ফিস সালাত।" আল্লাহর রসুলে কন, জঘন্যতম চোর, জঘন্যতম চোর একদল। সবাইরে কইছেন না একদলরে কইছেন? এরা কারা? এরা ওই সমস্ত নমাজি অকল, যেই সমস্ত নমাজি অকল নমাজ চুরি করে।
কি চুরি করে? নমাজ চুরি করে। এখন সাহাবায়ে কেরামে কথাটা বুঝছেন না, আপনারা মনে বুঝে লাইছেন, আল্লাহ রসুলের সাহাবীরাই বুঝছেন না। এই কারণে সাহাবীরা প্রশ্ন করছেন, কিলা يا رسول الله من يسرق في الصلاة؟ ওগো আল্লাহর রসুল, নমাজের মধ্যে আবার চুরি করে কেমনে? কোন নমাজের মধ্যে চুরি করে ওই ব্যক্তি, الذي لا يتم ركوعها ولا سجودها, যে নাকি রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, এ নমাজ চোর, এ নমাজ চোর, এ নমাজ চোর, এ নমাজ চোর। এখন কোন রুকু সেজদা ঠিক মতো যদি আদায় করে না, উঠে আর পড়ে, এ নমাজ চোর কিনা চোর না? আরো জোরে কন, এটা কি আমি কইলাম? আরে কন, এটা আমি কইলাম? কে বলছেন? নবী বলছেন। কে বলছেন? নবী বলছেন। আল্লাহর নবীর ভাষায় হে নমাজ চোর। আপনারা কি নমাজ চুরি করবার চাইন না কিতা? আল্লাহ আমাদেরকে মন লাগাইয়া, মন লাগাইয়া নমাজটা আদায় করবার তৌফিক দান করো, মন লাগাইয়া নমাজ পড়বার তৌফিক দান করো। যদি কেউ মন লাগাইয়া নমাজ পড়ে, তাহলে হে কিতা পাইব? এখানে একটু লোভ না দেখাইলে হইতো না। কইম, যে নাকি মন লাগাইয়া নবীর তরিকা মতো নমাজটা পড়ব, মন লাগাইয়া নবীর তরিকা মতো নমাজটা পড়ব, আল্লাহু আকবার, এরে আল্লাহ কি দিবা? পয়লা নম্বরে হের নমাজটা ফেরেশতা নিয়ে আল্লাহর দরবারে হাদিয়া হিসেবে পেশ করব, আর আল্লাহ তার নমাজটা হাদিয়া হিসেবে কবুল করবেন। একটা। 2 নম্বর, যে মন লাগাইয়া নমাজ পড়ব, এই নমাজের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের একটা ধান্দা আছে দুনিয়ার মধ্যে, এই ধান্দাটা সমাধান করে দেন। মানুষের ধান্দা আছে, আলিমেরও আছে, আলিম ছাড়াও আছে, ধনীর আছে, গরিবের আছে, সবারই ধান্দা আছে। কের ধান্দা? পেটের ধান্দা। কয় না, আছে নি না আছে না? আমি কেনে মাদ্রাসাত পড়াইতাম? আমার ধান্দা আছে, বাচ্চারা, ছেলে মেয়েরা খাওয়াইতাম। ইমাম সাহেব কেনে ইমামতি করতো? ছেলে মেয়েরে মা বাবারে খাওয়াইতো। দোকানদারি কেনে করতো? মানুষে কি করে ছেলে মেয়েরারে খাওয়াইতো। পেটের ধান্দা সবাই আছে। বিদেশ কেনে যাইতো? পেটের ধান্দাই যাইতো। সবার একটা পেটের ধান্দা আছে, তবে হালাল হারাম বাইচ্চা। মাতইন না দে। আল্লাহ রসুলের হাদিসের দ্বারা বোঝা যায়, কেউ যদি মনটা লাগাইয়া নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যে পেটের ধান্দা আছে, এর জন্য নামাজটা ঠিক মতো আদায় করলে আল্লাহ তারে, ওই বন্দারে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। কয়টা হইল? মাতইন না, কয়টা হইল? চারটা বলি। আরে নমাজের ফজিল সওয়াব যে কই ফজিলত কইছি কয়টা? দুইটা, দুইটা কইছি, দুইটা কইছি। 3 নম্বর, যারা মন লাগাইয়া নমাজ পড়ব, এই মন লাগাইয়া নমাজ পড়ানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রত্যেকটা মানুষই মরণশীল। মাতইন না যে আপনারা, খালি ইমানদার অকল মরতো না। তে জোরে কও না, সব মানুষই মরণশীল, ইমানদারও মরব, ইমানদারও মরব। আল্লাহ রসুলে কন, যেই ব্যক্তি মনটা লাগাইয়া নমাজটা পড়ব, নবীর তরিকা মতে পড়ব, এরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসানির সাথে মরণ দিব।
কয়টা গেল? আরে কইন না, কয়টা গেল? 4 নম্বর, আর একটা জগৎ আছে আমাদের জন্য, এই জগৎটারে কয় আলমে বরজখ। আর আমরা এক কথায় বুঝি কবর জগৎ। কোন ভাষায় বুঝি? কবর জগৎ। যে মনটা লাগাইয়া নামাজটা পড়ব, নমাজরে নমাজের তরিকা মতো পড়ব, আল্লাহ রসুলের তরিকা মতো পড়ব, ওই বন্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবা। কয়টা গেছে? কইন না, কয়টা গেছে? প্রত্যেকে হাশরের মাঠো যাওয়ান লাগবো। কেউ যদি মনে করে না আমরা হাশরের মাঠো যাওয়ান লাগবে না, এ বেঈমান, এ বেঈমান। আরে কইন না, হাশরের মাঠো যাওয়া লাগবে না। কে যে অস্বীকার করবো হাশরের মাঠে যাওয়াটা, হে বেঈমান, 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 এর মধ্যে সন্দেহ? আপনারা বিশ্বাস করইননি? আরো জোরে কইন, বিশ্বাস করইননি? কারা কারা বিশ্বাস করইন? আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন নাকি কবর জগতে যাইব, আল্লাহ নমাজের উসিলা তার কবরের আযাব মাফ করে দিবা। চারটা গেছে নি না গেছে না? 5 নম্বর, আমরা হাশরের মাঠো যাওয়ান লাগবো। হাশরের মাঠো যাইলে পরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে গেছে, নবীর তরিকা মতো আদায় করে গেছে, আল্লাহর ধ্যান খেলে আদায় করে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিরে হাশরের মাঠে ডাইন হাতো আমলনামাটা দিয়া, সামন দিক থেকে ডাইন হাতো আমলনামাটা দিয়া বেহেশতের সার্টিফিকেটটা দান করবে। আপনারা বেহেশতের সার্টিফিকেট চাননি? আরো জোরে কন, চাননি? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। পাঁচটা গেছে গিয়া, কয়টা গেছে গিয়া? পাঁচটা গেছে গিয়া। 6 নম্বর, একটা ব্রিজ বানাইছইন আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা আমরা আল্লাহ সুরমা কি কয়, এটা যমুনা সেতুর মতো চিকন, চুলের মতো চিকন আর লম্বা। আল্লাহ, মাত্র 30,000 বছর লাগবে যাইতে। ফাল মেরে যাইবা গিয়া। আরে কইন, ফাল মেরে যাইবা গিয়া। ইয়া আল্লাহ, দৌড় মেরে যাইবা গিয়া। আল্লাহর দয়া লাগবো। যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, মন লাগাই আল্লাহর ধ্যান খেলে নামাজটা আদায় করব, আল্লাহর রসুল কইন, ওই ব্যক্তি এই যে 30,000 বছরের চিকন রাস্তাটা, এটা বিদ্যুতের মতো পার হয়ে যাব। কয়টা গেছে? কয়টা গেছে? ছয়টা। 7 নম্বর, শ্বশুর বাড়ি গেট লাগায়। আরে মাতে না বা। কার বাড়ি গেট লাগায়? শ্বশুর বাড়ি গেট লাগায়। এখন শ্বশুর বাড়ি যাইতা কেমনে? দাড়িত মেহেন্দি দিলেও কামাইতো না, গেট খুলিয়া দিত না, গা দি গেট খুলিয়া দিত না। আসল কাম না করিয়া গেলে, আসল কাম না করিয়া গেলে মেহেন্দি দিলে কামাইতো না। মা ঠিক না বেঠিক? আসল কাম কিতা করার লাগবো? নমাজে গেটের তালার চাবি লইয়া যাওয়া লাগবো। গেটের তালার চাবি লাগবো। দাড়ি বাল না দেখাইলে ফিরিস্তা খুলিয়া দিত না। আর গায়ে রং দিলে কামাইতো না। চাবি লইয়া যাওয়ান লাগবো। চাবি বানাইয়া নিতে হইবা, কই থেকে বানাইয়া নিতে হইবা? আরে ওই যে কিতাব থেকে, চুনারুঘাটের বাজারের কামাইরিয়ার কাছ থেকে।
এরা দিব বানাইয়া? এরা না, নিজের চাবি নিজে বানানি লাগবো। আমার চাবি আমি বানাইতে হইব। আপনারা জিকান ওলামায়ে কেরামরে, আমি মিছা কথা কইতাছি না ঠিক কথা কইতাছি? আল্লাহর রসুলে কইছেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ।" নমাজ বেহেশতের চাবি। বলেন আপনারা, তাইলে এই চাবিটা না খামার বেটা বানাইয়া দিব, না নিজে বানাই লাগবো? দাড়ি রাখলে খালি অইব? দাড়ি রাখন লাগবো, রং দেন কোনো অসুবিধা নাই, কিন্তু চাবি বানানি লাগবো আল্লাহু আকবার কইয়া। আপনারা এই সাতটা ফজিলত কইলাম, এখানে যারা আইছইন, আমি সবার কাছে দুইটা কাজের ওয়াদা নিবার চাই। কয়টা কাজের ওয়াদা নিবার চাই? দুইটা কাজের ওয়াদা নিবার চাই। আপনারা ওয়াদা করবেন? 1 নম্বরের ওয়াদা, 1 নম্বরের ওয়াদা, হাতটা তুললে কইন, আল্লাহ জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। হাত তুলন, হাত তুলন, হাত তুলন, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে ছাড়বো না। আরেকটা ওয়াদা করুন, 2 নম্বর, আল্লাহ রমজান মাসের রোজা জীবনে ছাড়বো না। রাজি আছেন তো? হাতটা লামাইন। কয়টা গেছে? চারটা গেছে, চারটা গেছে, চারটা গেছে। 1 নম্বর আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখেন। 2 নম্বর, মাতইন না দি, কিতা কইলাম? 2 নম্বর, কোরআন তেলাওয়াত করইন। 3 নম্বর, আল্লাহর উপরে তাওয়াক্কুল, আস্থার ভরসা রাখইন। আর 4 নম্বর, নমাজ পড়ইন। এরা অইলো খাঁটি মুমিনের চারটা আলামত কইলাম, চারটা। আর 5 নম্বরটা কইয়ালাই। কইতাম নি 5 নম্বরটা? 5 নম্বরটা কইয়া আমি দৌড় মারতাম। এ কিতা কয় বেটা? আরো কইতাম অইব? আচ্ছা, তো 5 নম্বরটা কইতাম নি? এটা বাদ দাও, অন্যটা কই। 5 নম্বরটা কইতাম? সব একমত? সবাই একমত? কারা কারা একমত একটু দেখিলাই। তাইলে আমি কইমু, ওয়াদা করইন, 5 নম্বরটার উপরে আমল করবানি? আবার দেখাইন আল্লাহরে, আল্লাহরে দেখাইন আবার। 5 নম্বরটা কইন, 5 নম্বরটার উপরে আমল করমু। আরো জোরে কইন, 5 নম্বরটার উপরে আমল করমু। আল্লাহ, তুমি আমরারে তৌফিক দাও, আল্লাহ, তুমি আমরারে তৌফিক দাও। এখন কইয়া লিতাম, আপনারা যেমন ওয়াদা করি লিছইন, আমিও তো ওয়াদা করছিলাম কইতাম, তা আমিও কইলাই। তো পরে দিয়া কিন্তু ই কথা কইয়েন না, মোল্লা কন থেকে না কন বালা আছে, মোল্লা কন থেকে না কন বালা আছে, ইতা কইয়েন না। আল্লায় কন, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" আল্লায় কন, ও বন্দার বান্দিরা, মুমিনের, খাঁটি মুমিনের পাঁচটা গুণ, এর মধ্যে পঞ্চম নম্বরের গুণটা হইল ওই সমস্ত ব্যক্তিরা খাঁটি মুমিন, যাদের কাছে 5 নম্বর গুণটাও আছে। এই গুণটা হইল আল্লাহ যে ধন সম্পদ দিছেন, এই ধন সম্পদ দেওয়া, যা কিছু দিছেন, আল্লাহ দিছেন। আরে বলেন না, কে দিছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিছেন না নবী দিছেন? পীর সাবে দিছে? কোন নেতা দিছে? কেউ দিবার ক্ষমতা নাই। দিছেন কে? আল্লাহ যে দিছেন সম্পদ, এটার থেকে একটা অংশ, এটার থেকে একটা অংশ আল্লাহর রাস্তায় মসজিদ, মক্তব, মাদ্রাসায় দান করো।
অখন অনেকে কইব রে, কেনে আত তুলছাম, বুঝিয়া দিব, বুঝিয়া তুলন আছিল। মোল্লায় তো না বুঝাইয়া ওই আমরার কাছ থেকে আত তুললে ওয়াদা করাই লিছে। আচ্ছা, যাই হোক, এইবার ওয়াদা করে লিছইন, এইবার ওয়াদাটা পুরা করবেন। কিতা কইন আপনারা? এইবার ওয়াদাটা পুরা করইন। গুণ কয়টা? আরো জোরে কন, গুণ কয়টা? পাঁচটা। 1 নম্বর, অন্তর আল্লাহর ভয়ে কাঁপত, আর গুনাহ ছাড়িয়ে দিত। 2 নম্বর, কোরআন তেলাওয়াতের দ্বারা অন্তরটা নুরানি হইত। 3 নম্বর, আল্লাহর উপরে আস্থা ভরসা রাখো। আর 4 নম্বর, নমাজরে নমাজের মতো আদায় করো। আর 5 নম্বর হইল আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান খয়রাত করো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি ভাইয়ারা আমার, এই পাঁচটা গুণ আমাদের মধ্যে ফিট হইতো নি? আরো জোরে কন, ফিট হইতো নি? এই পাঁচটার মধ্যে এমন একটা গুণ আছে নি, যেই গুণটার উপরে আমরা এখনোই আমল করতাম পারবো? এটা একটা গুণ আছে নি? এটা কিতা? আরো জোরে কন, এটা কিতা? 5 নম্বরটা। কয় নম্বর? 5 নম্বরটা কিতা এটা? আল্লাহর রাস্তায় দান করন, মসজিদ, মক্তব, মাদ্রাসা। এখন কি আমরা এই মুহূর্তে কোনো জায়গা দান করবার মতো সুযোগ আছে? আরো জোরে কন, সুযোগ আছে? কোনানো? হবিগঞ্জ উম্মতনগর মাদ্রাসা, আরে বানিয়াচুং দারুল কোরআন মাদ্রাসা। আরে না না, আগে নিজের ঘরো বাত্তি, আগে নিজের ঘরো বাত্তি, তারপরে উম্মতনগর দিবেন নে, তারপরে বানিয়াচুং গেলে দিবেন নে। মাশাআল্লাহ, তো মুরব্বী আইছইন, মুরব্বী আইছইন, আরম্ভ হয়ে গেছে গিয়া। তাইলে 5 নম্বরটা আল্লাহর রাস্তায় দান করা, এখানে কোনানো? শামসুল উলুম মাদ্রাসা। আরো জোরে কন, কোনানো? শামসুল উলুম মাদ্রাসা, শামসুল উলুম মাদ্রাসা দান করন। সবাই কিন্তু আজ ওয়াদা করছেন, আত তুলিয়া দিমু, 1 টেকা হইলেও দেওয়ান লাগবো, না দেয়া যান যদি ওয়াদা খেলাফি হইব, ওয়াদা খেলাফি করা কবিরা গুনাহ। এখন গুনাহ করিয়া যাইতা না গুনাহ থইয়া যাইতা কেন? এই মাঠও গুনাহ থইয়া যাইতা। আমরার সভাপতি সাহেবও দিছইন 200 টাকা, সবাই কন মারহাবা। আপনার মধ্যে কেউ আছেন নি 5000, 10,000, 5000, 10,000?
সালাউদ্দিন সাহেব, এখন আগে যে বক্তৃতা দিলেন, সালাউদ্দিন সাহেব, মেয়র সাহেবের ছোট ভাই, 10,000 টাকা দিয়েছেন।
আচ্ছা, এটা আমরা সভাপতি সাহেব দিয়েছেন। এটা সাবেক মেয়র সাহেব, মেয়র সাহেবের ছোট ভাই, কি নাম? সাংবাদিক সালাউদ্দিন সাহেব, নগদ 10,000 টাকা। সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের মধ্যে বরকত দেন। এটা খুলে লাইন, কেউ নিত না এখানে, আমরা তুই কেউ নিত না, এটা খোলা থাক। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
গত বছর তফসিরের সময় আপনারা আমার কাছ থেকে শুনছিলেন, একজনে নাম বলছে 1 লক্ষ টাকা দিবে, আমারে বলছে যে নাম বলবেন না। যাই হোক, সে এবছর যে সময় কানাডা চলে যায়, আমার কাছ থেকে বিদায় নেয়। আমাদের এই মসজিদ মাদ্রাসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত মরহুম মাস্টার ইন্তাজুল্লাহ সাহেব হাজারো ছাত্রের শিক্ষক। মরহুম মাস্টার ইন্তাজুল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ হাবিবুর রহমান, হাবিব টেলিকমের মালিক, ওয়াদা করছিল, বলছিল কেউ কাছে বলতাম না। যাওয়ার সময় সে বলছে যে আমি এই টাকাটা বিল্ডিং ফান্ডে দিলাম, ওয়াদা করছিল, কয় যে সময় কাজ হবে সে সময় দিব। যাওয়ার সময় যে সময় কান্দিয়া দোয়া চাইছে, আমি মাথার মধ্যে বললাম, ভাই, বিল্ডিং এর মেপ হইয়া গেছে, কাজ হবে, তুমি নতুন যাইতেছো, আমরার অনেক কাজ আছে, টাকাটা দেয়া দি ভাই। এই তফসিরের আগের সপ্তাহে তার সঙ্গে মোবাইলে যোগাযোগ করছি, সে এই ওয়াদাকৃত বিল্ডিং ফান্ডে নগদ 1 লক্ষ টাকা দিয়ে পাঠাইছে। মরহুম মাস্টার ইন্তাজুল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ হাবিবুর রহমান, কানাডা প্রবাসী, 1 লক্ষ টাকা।
সবাই কয় মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই কন আমিন, আরো জোরে কন আমিন।
শেখ খালিশিরির বড় ছেলে মাহমুদ রহমান শিবলি ভুইয়া।
মাহমুদুর রহমান শিবলি, কালিশিরি শেখ সাহেবের বড় ছেলে মাহমুদুর রহমান শিবলি, কত? 10,000 টাকা নগদ। সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কন আমিন। এটা 1 লাখ। এরপরে কেডা আছেন ভাই? কন 1 লাখ, 10,000, 10,000 টাকা দিবেন। কে আছেন মাঠের থেকে বলেন? এটা কি তা আরেক 10 আইছে না তা? আরেক লাখ।
আমি গত বছরের 2 দিন আগে দাওয়াতে গেছিলাম আইতন জজবাড়ি, মরহুম মাস্টার আব্দুল জলিল সাহেবের ছেলে ফখরুল আবেদিন, এই ফখরুল আবেদিন মাসুম, আমি দাওয়াত দিছি তফসিরের, বলে যাই ভাই, হয় হুজুর আপনাদের তফসিরে আমি 1 লক্ষ টাকা দিব।
সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
তার বড় ভাই রিপন মিয়াই যোগাযোগ কইরা সে আমেরিকাতে নতুন একটা বাড়ি রাখছে, একটু ঝামেলা আছে, এই জন্য বলছে আমি এবছর নগদ 50,000 টাকা দিয়া দিলাম, বাকিটা ইনশাল্লাহ আমি সময় সুযোগে দিব। মরহুম মাস্টার মাস্টার আব্দুল জলিল সাহেব, আমাদের বিচারপতি সাহেবের ভাতিজা ফখরুল আবেদিন মাসুম এবং জয়নুল আবেদিন রিপনের ছোট ভাই, সে আমেরিকা প্রবাসী, সে নগদ 50,000 টাকা দিয়ে দিছে।
মাশাআল্লাহ, নগদ 50,000 দিছে, সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো, বালা মুসিবত থেকে হেফাজত করো, সবাই কন আমিন।
আরেকজন আমরা খুবই মাদ্রাসার খুব খয়েরখা, অসুস্থ অবস্থায় আছে, আমরা তাহির মিয়া প্রধান, প্যারালাইসিস অবস্থায় আছে, এবং আমাদের পশ্চিম পাকুড়িয়ার বাহার মিয়া মেম্বার সাহেব 2-3 মাস উনি ভারতে চিকিৎসা হয়েছে, উনিও 2000 টাকা, 2000 টাকা তারা দিয়েছেন, এদের জন্য দোয়া হইতো।
মাশাআল্লাহ, মারহাবা।
উত্তর আমখান্দি নিবাসী মরহুম লাল মিয়া কমিশনার সাহেবের ছেলে, ফ্রান্স প্রবাসী মোহাম্মদ আব্দুল হেকিম রুবেল 20,000 টাকার ওয়াদা করছে, আগামী মাসে দেয়া দিলাইবে। এই আমার কাছে আগামী মাসে দেয়া দিলাইবে 20,000 টাকা।
30,000।
মরহুম এই কমিশনার লাল মিয়া সাহেবের ছেলে 20,000 টাকা দিবে।
সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাই মাফ করো।
সাবেক ইমাম সাহেবের নাতি মইনুল ইসলাম।
ওই যে
মাশাআল্লাহ, আমি গত দুই রাত্রে এক বাসায় গেছিলাম।
সিরাজুল ইসলাম সিরাজুল ইসলাম সাহেব।
আমাদের এই
সিরাজুল ইসলাম সাহেবের নাতি 3000।
সাবেক ইমাম সাহেব মাওলানা সিরাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার নাতি 3000 টাকা দিছে। সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তার দাদারে আল্লাহ তুমি গরিকে রহমত করো, ওনার কবরে বেহেশতের বাগান বানাইয়া দাও, নাতিরে হেদায়েতের উপরে রাখো, সবাই কন আমিন।
আমেরিকান প্রবাসী রাজন চেয়ারম্যান সাহেবের ভাতিজা তন্ময়, তার আম্মা রুজি খাতুন, এই আমেরিকা বাসা যে উজ্জ্বল বিলয়ের আব্দুল মিয়ার স্ত্রী রুজি খাতুন নগদ 5000 টাকা দিয়ে পাঠাইছে।
মাশাআল্লাহ, মারহাবা, সবাই কন মারহাবা।
সুমন মিয়া, সুমন মিয়া তার বিবি নাই,
2500 টাকা।
2500 টাকা।
সুমন মিয়া তার বিবির জন্য 2500 টাকা দিচ্ছেন, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, আল্লাহ তার বিবিরে গরিকে রহমত করো, কবর জগতরে শান্তির জগৎ বানাইয়া দাও।
একজন মহিলা অসুস্থ, 1000 টাকা।
একজন মহিলা অসুস্থ, 1000 টাকা দিচ্ছেন, সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বাতাসে লইয়া দেখা, এখানে বাতাসটা এটার মধ্যে দিছে, আমরা শরীর বাতাস দেয় না, এরা আমরা শরীর বাতাস দেয় না।
মাদ্রাসার বারান্দায় কিছু টাকা পাওয়া গেছে, যার দিয়ে দেবেন।
মিয়া, টাকার মধ্যে কেন দিতেছ?
কিছু টাকা
এই ফ্যানটারে একটু আলাই দাও এদিকে। এমনি আলাই সেদিকে না, না, ফুবে দে না। পশ্চিমে দে, পশ্চিমে দে সরান, টাকা সব উড়াইয়া লইয়া যায়গা। দেওয়া যায়, আমরা ঘাম ছুটিয়ে যেতেছি, আমরারে দেয় না বাতাস।
জি, জি।
সম্মানিত উপস্থিতি, এই আমাদের ফরিদ ভাই কোথায়? ফরিদ ভাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমরা একদিন উত্তর বাজারে সাদায় গেছিলাম। আমরা এই এক মাদ্রাসার খয়েসা ভাই, হ্যাঁ, উনি, ফরিদ ভাই কই? আচ্ছা, এই নতুন বাজার, উনি একটা কি লেখছেন, সম্মানিত উপস্থিতির দৃষ্টি আকর্ষণ করছি, চুনারুঘাট নতুন বাজার রুমা কনভেনশন হল চালু হতে যাচ্ছে, আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করি। আপনাদের দোয়া ও আমাদের এই ভাই প্রতি বছর, প্রতি বছর উনি আমাদের তফসিরের মধ্যে 10,000 টাকা দেন।
সবাই কন মারহাবা।
প্রয়োজন, ফরিদ তালুকদার এই 10,000 টাকা নগদ দিয়েছেন, ওনার জন্য দোয়া করতেন এবং ওনার প্রতিষ্ঠানটা অধিষ্ঠ চালু হইতেছে, আমরা সেদিন দেখেছি।
জনাব আইয়ুব আলী মাস্টার 1000 টাকা।
জনাব আইয়ুব আলী মাস্টার সাহেব 1000 টাকা, জোরে কই মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
সব মিলাইয়া
650 টাকা কয়েকজন মহিলা মেয়েরা মিলিয়া। ও, 1050 টাকা দিচ্ছে, জোরে কইন মারহাবা। আল্লাহ এই মেয়েরারে কবুল করো, এরারে দিনদার বানাও, পরহেজগার বানাও, ওলি বানাও, আল্লাহ কবুল করো। জুয়েল মিয়া ইটালি প্রবাসী, দুই বস্তা চাউল, সবাই কইন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কইন আমিন। কেউ উঠতে দেন না, উঠতে গেলেই ওয়াদা খেলাপি হইব, উঠতে গেলেই ওয়াদা খেলাপি হইব। ভাইয়েরা আমার কন, 5000, 10,000, 5000, 10,000, জি।
আল ইখওয়ান ইসলামী যুব সংঘ চুনারুঘাট, আল ইখওয়ান ইসলামী যুব সংঘ চুনারুঘাটের পক্ষ থেকে আমাদের এই তফসির সম্মেলনে এই সংগঠনের পক্ষ থেকে 10,000 টাকা তারা দান করেছে।
সবাই কন মারহাবা।
আগামী 20শে ডিসেম্বর ডিসি স্কুলের মাঠে আল ইখওয়ানের এই সম্মেলন, তারা এই সংগঠনের পক্ষ থেকে 10,000 টাকা আমাদের এই তফসিরে দান করতে।
জি, এটার ভিতরে আছে। আল্লাহ কবুল করো। জি, জি। তেলুত্তা। শফিক মেম্বার সাহেব নগদ 1000 টাকা, সবাই কই মারহাবা। পশ্চিম বড়াইল আব্দুল মতিন 1000 টাকা নগদ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ব্যারিস্টার সোহেল 5000 টাকা দিবা।
ব্যারিস্টার সোহেল 5000 টাকার ওয়াদা, জোরে কইন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে, হ্যাঁ? আরেকজনে 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গার্লস স্কুলের কাছে ওনার বাড়ি। গুল মিয়া না ফুল মিয়া?
ফুল মিয়া।
ও, তে আপনে বেড়া লাগাইয়েন না, আমিও তো ফুল মিয়া বুঝছি। ফুল মিয়া 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের মধ্যে বরকত দান করো, আমিন।
আরেকজন অসুস্থ, একজন মহিলা আরো 500 টাকা।
একজন মহিলা আরো 500 টাকা দিছেন। আল্লাহ, মহিলারে হেদায়েতের উপরে রাখো, মরণ পর্যন্ত ইমানের উপরে রাখো, নেক আমলের উপরে রাখো, আমিন।
দক্ষিণ হাতুন্ডা কাজল মিয়ার ছেলে 10,000 টাকা।
হাতুন্ডা, দক্ষিণ হাতুন্ডা কাজল মিয়া সাহেবের ছেলে ফারুক মিয়া 10,000 টাকার ওয়াদা। সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
শাফি ভুইয়া গঙ্গানগর 10,000 টাকা।
শাফি ভুইয়া গঙ্গানগর, এখানে 10,000। এখানে মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের মধ্যে বরকত দান করো, জিন্দা মুর্দা সবারে মাফ করো, সবাই কন আমিন। এরপরে কেডা ভাই কন?
আমাদের 9 নম্বরের সাবেক চেয়ারম্যান শফিক চেয়ারম্যান সাহেব, ওনার ছেলে মাসুম মিয়া 30 বস্তা সিমেন্ট দিবে মাদ্রাসা।
মাশাআল্লাহ, শফিক মিয়া সাবেক চেয়ারম্যান না বর্তমান? সাবেক চেয়ারম্যান। একজনে কইলে তুই 30 বস্তা সিমেন্টের ওয়াদা, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কন আমিন। এরপরে কেডা? কইন ভাই, মাঠের থেকে মাতেন। 5000, 10,000। আরেকজন অসুস্থ 1000 টাকা, আরেকজন 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কন আমিন। এরপরে কেডা আছেন ভাই? বলেন কে আছেন? আরেকজন প্রবাসী 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো।
পাকুরিয়া সাইফুল ইসলাম।
নয়ন মিয়া।
পাকুরিয়া
তার নানা নানির লাগি 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তার নানা নানিরে আয় আল্লাহ গরিকে রহমত করো। আয় আল্লাহ মাওলায়ে করিম তার শান্তির জিন্দেগি দান করো, সবাই কন আমিন।
পাকুরিয়া সাইফুল ইসলাম 5000 টাকা দিব।
কোনখানে?
পাকুরিয়া।
পাকুরিয়া সাইফুল ইসলাম 5000 টাকার ওয়াদা, সবাই কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আপনারা উঠতে যাইতাছেন, আমি দেখতাছি, আল্লাহও দেখতাছেন, মেহেরবানি করে যাইয়েন না, ওয়াদা খেলাফ হইতাছে। আরেকজনে 200 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জোয়ার চৌধুরী নগদ 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো, জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কন আমিন। এরপরে কেডা ভাই কন? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন ভাই। 1000, 2000, 3000, 4000, 5000, যার যত মনে চায়। কেডা? আব্দুর রউফ,
500 টাকা, রাহি।
হাতুন্ডা 2000 টাকা নগদ। জি, 500 টাকা, 2000 টাকা নগদ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কন আমিন। এরপরে কে আছেন ভাই কন? মাঠের মধ্যে কন, 1000, 2000, 3000, 4000, 5000, যার যত মনে চায় হাতটা তুলে ওয়াদা করেন ভাইয়েরা আমার।
শেরাটন হোটেলের মালিক আলমগীর মিয়া, দুই বস্তা চাউল।
শেরাটন হোটেলের মালিক আলমগীর মিয়া, দুই বস্তা চাউল, সবাই কই মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, সবাই কইন আমিন। কইন ভাই, আরেকজনে 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো, জিন্দা মুর্দা সবাইরে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাব্বির হোসেন নগদ অসুস্থতার লাগি 500 টাকা দিছেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ শেফায়ে কামিলা আজিলা দান করো। হাবিবুর রহমান বরজোশ 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে কেডা আছেন ভাই কন? যাইয়েন না কেউ, কেউ যাইয়েন না, উঠেন না। এই মাদ্রাসার ছাত্ররা, তোমরা উঠাউঠি করতেছ, তোমরার লাগি ওয়াদা নাই? তোমরার লাগি ওয়াদা নাই নি? দুইজনে দুইজনে 1000 টাকা। একজনের বাবা মারা গেছেন, আরেকজন এমনি আছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ওনার বাবারে গরিকে রহমত করো। আল্লাহ, তোমার বাবারে গরিকে রহমত করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কেডা আছেন ভাই কন? আরেকজনে 500 টাকা দিছেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জান মালের মধ্যে বরকত দান করো। আল্লাহ জিন্দা মুর্দা সবারে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। কন ভাই, আর কে আছেন? তাড়াতাড়ি কন ভাইয়েরা আমার।